Hello everyone, welcome to a new vlog. তো দিনটা ছিল সতেরোই জুলাই বুধবার, আর সেদিন ছিল আমাদের ফেরার দিন। তো বাড়ি থেকে আবার ডায়মন্ড হারবারে ফিরে আসবো। তো সকালবেলা এখানে সবাই মিলে একসাথে গল্প করছে, আর উজ্জ্বল এখানে পেপার আর চা নিয়ে বসেছে। বাড়িতে গেলে সকালবেলাটা প্রথমে ব্রাশ করতে করতে ক্যান্ডিকে ঘুরিয়ে নিয়ে আসতে হয়, আর তারপরে বসে পেপার নিয়ে। আর সঞ্চিতার তো এদিকে ব্রেকফাস্টও হয়ে গেল, এখানে শেক খাচ্ছে।
কিরে কি খাবি? কিরকম মুখ দেখো ইয়ে করে, এই ওকে কিছু দে। তুই খেয়েছিস তো, আবার পরে আসবি। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরে আসবি, দুপুরে যা।
আর এখানে আমাদের পাড়ার কুকুরগুলো এত জ্বালায়, মানে সব কুকুরগুলো আমাদের বাড়ির সামনে এসে সবসময় গেটের সামনে জানলার সামনে এসে দাঁড়িয়ে থাকবে, কিছু না কিছু খাবার দিতেই হবে। আর আমাদের বাড়িতে সবাই কুকুর ভীষণ ভালোবাসে, যার কারণে প্রত্যেক বেলায় সবাইকে দেওয়া হয়। তো মা এদিকে দুপুরবেলা রান্না করছে, আজকে ইলিশ মাছ হবে। আর সঙ্গে আমি ওখানে একটু জল টল ভরে নিচ্ছি, আমার ব্রেকফাস্টও হয়ে গেল।
তো এই গরমের মধ্যে এখন সবাই মিলে খাওয়া হচ্ছে আইসক্রিম। আর Candy এখানে অন্যেরটা লোভ দিতে ব্যস্ত। Candy তোরটা কই? এখানে ভাই, আমি, উজ্জ্বল সবাই বসে আছি।
তো তারপর স্নান টান সেরে চলে গেছিলাম আমি ছাদে ফুল তুলতে। মেঘলা আকাশ করে থাকছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে একটুখানির জন্য হচ্ছে, আর তারপর ভ্যাবসা প্রচণ্ড গরম পড়ছে। তো এটাই ভাবছিলাম যে এই গরমের মধ্যে ট্রেনে করে কি করে যাব, এতক্ষণের জার্নি, এগুলো ভাবলেই যেন ভয় লেগে যায়। তো যাই হোক, এরপরে আমি ফুল টুল তুলে পুজোটাও সেরে নিলাম। তো এবার ঠাকুরের সাজটা এত সুন্দর হয়েছে আর এত সুন্দর ফুটেছে, মানে ভীষণই ভালো লাগছে দেখতে, মানে মনে হচ্ছে যেন শুধু দেখেই যাই দেখেই যাই। তো পুজো করার পর ভালোভাবে আরও একবার দেখে নিলাম।
তো স্নান পুজো সেরে দুই বোন একটু বসেছে গল্প করতে।
কদিন ধরে তো লোকজন, পুজোর কাজ এসব করতে করতেই সময় কেটে যাচ্ছিলো, মানে একটু ভালো করে বসে গল্প করার মতো সুযোগ তো এবার হয়নি।
আর আজকে আবার আমাদের চলে যাওয়ার দিন, আজকেই চলে যাব, সবকিছু গোছানো গাছানো হয়ে গেছে।
দেখেছো?
চারটে কুড়ি ট্রেনটাতে আজকে যাব।
তো এখানে সবাই মিলে বসে গেছে এখন খেলতে। এই উনো বলে এই কার্ডটা ভাই কিনেছে, তো আসার পরেই তো সবাইকে শিখিয়ে দিয়েছে, যদিও আমার এখনও শেখা হয়নি। তো ওরা তিনজনই এখন বসে খেলবে।
তো এই গেমটা ভাই কিনেছে, সবাই শিখে গেছিস? আমি তো কিছু কিছু জানি না, তাহলে ভাইকে নিয়েই খেলো, আমি তো খেলতে পারবো না।
ও খেলছে না। ও ও কি করছো?
বিগেস্ট জুয়া।
একটা ইয়ে সিনেমা আছে না তোমার, বাদশা, শাহরুখ খানের।
দাও এবার আমি করবো, এবার আমি করবো, দাও আমি দেখিয়ে দিই। উজ্জ্বল তো পারলো না, এটা করলো।
হ্যাঁ উজ্জ্বল ভালো পারেনি, সঞ্চিতা ভালো পারে। দেখি তুই কেমন পারিস। বা দেখেছো, সত্যি ও খুব ভালো পারে এটা।
ও ও মা গো,
শেখো, তুমি তো কিছু পারো না, তুমি শেখো ওর কাছে।
ও খেলেনি জীবনে, খেলেছে নাকি? আমরা ছোটবেলা থেকে আমরা বাইরে ঘরে সব খেলে উঠে।
আমি তো জুয়াতে সব হেরে গেছি তোর কাছে।
এখন চলছে এই যে ইলিশ মাছের সাথে আবার কাঁচা লঙ্কাও ভাজা খাওয়া হবে। গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা। আর এই যে আজকে স্পেশাল মেনু ইলিশ ভাপা, দেখতে দারুণ হয়েছে। এটা পুরোটা মা মাইক্রোওভেনেই করেছে।
তো স্নান টান সেরে সবাই এখন নিচে খেতেও চলে এসেছে। আর আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ বললামই যে আজকে বেরিয়ে যাব। তো এখানে মা দুই জামাইয়ের প্লেট একদম রেডি করে ফেলেছে, তো তাদেরকেই প্রথমে খেতে দিয়ে দিচ্ছে। তো তারপর আমরাও এখানে খেতে বসে গেছি। আর ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, এটা দিয়েই তো সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেই না। মানে বাঙালিদের এর থেকে ভালো খাবার আর কিছু হতেই পারে না।
সব বুঝেছে, সবার খাওয়া শেষ। দিদি আছে, দিদির কাছে বসেছে।
হ্যাঁ, আমার কাছে কোথায় Candy?
এই যে টাকা টাকা না Candy, এই যে কই দেখি, কিচ্ছু না, তোমার সকালবেলা বমি হয়েছে, কিচ্ছু খাওয়া যাবে না তোমার।
সবাই চলে গেছে, আমি বসে আছি। আর তাছাড়া আমার খাওয়া শেষ হয়েছে তখন এসেছে, এখন আর কি দেবো ওকে।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন পৌনে চারটে বাজে। পৌনে চারটে এখনও বাজেনি, আর একটু পরে বেরোবো, চারটে কুড়ির ট্রেনটা। উজ্জ্বল রেডি হয়ে গেছে।
ও বুঝে গেছে, দেখেছিস? এতক্ষণ চুপচাপ ছিল। টাটা ভাই, টাটা। সবাই চলে যাচ্ছে, রাগ হবে না।
তো তারপর আর কি সবাই মিলে বেরিয়ে পড়লাম, আর একদম গেটের সামনে থেকে আজকে টোটোটাও পেয়ে গেলাম। তো এবার বাড়িটাও পুরো ফাঁকা হয়ে যাবে, সবাই মিলে একসাথে ছিলাম আর একসাথে সবাই বেরিয়ে যাচ্ছি, মানে এই আনন্দের দিনগুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। তো স্টেশনে এসে দেখি ট্রেনও আমাদের জন্য ওয়েট করছে, তো ট্রেনে উঠে পড়লাম। তো এবার দেখো আকাশটা যে কি সুন্দর লাগছিল, ভিডিও না করে আর পারলাম না। সানসেটের সময় যখন আমরা শিয়ালদার দিকে ঢুকছি, তো তখনকার এই ক্লিপটা মানে নিজের খালি চোখে তো আরও বেশি সুন্দর লাগে, ক্যামেরায় তো অতটা ধরা পড়ে না। তারপর আবার চলতি ট্রেনে তুলেছি, তো তো যাই হোক ক্যামেরায় যতটা এসেছে তবুও ভীষণই সুন্দর লাগছে। তো চলো আজকে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই ব্লগটাও শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।